আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। প্রায় অনেক দিন পরে একটা বড় video নিয়ে আসলাম। আসলে video খুব একটা বানানো হয় না, সবসময় শর্টসটাই বেশি চলে, তাই ওটাই বেশি বানানো হয়। তো যাই হোক, এই video টা একটু কেবল কারের উপরে, বেশ অনেক দিন আগের। অ্যাকচুয়ালি আমার মনে হয় আপনারা বিশ্বাস করবেন না, প্রায় 17 বছর আগেকার video টা। আমরা তখন সাউথ কোরিয়ায় থাকতাম। তো সাউথ কোরিয়ার একটা শহর busan. তা আমরা দেখা যেত যে প্রায় প্রতি উইকেন্ডেই কেবল কারে চড়তাম। খুব আনন্দময় সময়গুলো ছিল। তো তখন মাঝে মধ্যে video করা হতো। তো হঠাৎ করে মনে হলো যে এগুলি আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি busan টা একটা সি এর পাশে, যেহেতু ইয়েলো সি এর পাশে, সেহেতু খুব সুন্দর একটা ওয়েদার আলো শহর ওইটা। তো সবসময় এত বাতাস, এত স্নিগ্ধ পরিবেশ, আর পাহাড় পাহাড়, নীল পাহাড়, চারপাশে মনোরম একটা পরিবেশ। তো আমরা ওই যে ছুটির দিনে, ওরা কোরিয়ানরা তো সবসময় পাহাড় টাহাড়ে চড়তে খুব পছন্দ করে, তো আমরা বেরিয়ে যেতাম এরকম, তো আমরাও যেতাম। তো খুব মনের মানে মাধুরী মেশানো একটা সময় ছিল যখন ভালো লাগতো আর কি, এই যে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া। তারপরে আমাদের ওখানে বাংলাদেশী কিছু কমিউনিটি ছিল, অনেক সময় তারাও যেত বা আমরাও যেতাম, এই আর কি ঘোরাঘুরি হতো। তো আজকে সেই স্মৃতিটাই চারণ করলাম বলতে গেলে আপনাদের সাথে। তো এইখানে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে busan সিটিটা গোটাটাই দেখা যেত, খুব সুন্দর। আর ওই পাশে নীল পাহাড়। তো তখন আসলে এই video টা ওইভাবে বানানো, মানে ওইভাবে আমি ক্যাপচার করি নাই, তার জন্য হয়তো অতটা ভালো আসছে না। তবে যেহেতু 17 বছর আগেকার, আমার কাছে এটা আছে এবং আমি রাখছি, আমার কাছে এই জন্য এটা খুব বড় একটা স্মৃতি। তখন আমার মেয়েও বেশ ছোট ছিল, আর ওকে নিয়েও বের হতাম। তো বেশ মজার সময়টাই ছিল বলতে গেলে। আর কোরিয়ানরা তো বেশ প্রযুক্তিগত দিক দিয়ে উন্নত, তো তখনই ওদের সব এই জিনিসগুলো বেশ মানে উন্নত, কম্পিউটারাইজ, কোনো দিকে কোনো ধরনের গ্যাপ আপনি পাবেন না, ঠিক এই ধরনের। আর এখন তো অনেক আরও চেঞ্জ হয়ে গেছে। তো সেই স্মৃতি থেকেই আপনাদের সাথে কথা বলা। ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক সময়। আর যারা নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করবেন আর video টা গোটাটা দেখবেন। আর সবার জন্য অনেক শুভেচ্ছা থাকলো। আল্লাহ হাফেজ।
울창한 송림과 많은 사찰이 산재해 있으며 각종 유해시설, 식물원, 해양자연사 박물관, 민속예술관 등이 있으며 주위에 유명한 동네 온천과 더불어 국내외 관광의 명소로 널리 알려져 있습니다. 오늘도 즐거운 하루가 되시길 바라며 안녕히 가십시오. 대단히 감사합니다.
Thank you for using our cable car today. You'll be arriving at Geumgang Park, which is famous for its